আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? চলে আসছি কামরাঙ্গীরচর মকবুল ভাইয়ের ফ্ল্যাটে। তাই এখানে তার ফ্ল্যাটে আমরা ড্রয়িং রুমে ভিক্টোরিয়ান ডিজাইন করছি। তো ভিক্টোরিয়ান ডিজাইন একটু খোদাই বেশি আর এটার খরচটাও একটু বেশি পড়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা সুন্দর করে সাজাই দিচ্ছি। এখানে ফ্যানজার বাতির তিনটা পয়েন্ট আর সাইডগুলো করছি আমরা দুই ফিট করে, মাঝখানেও কাজ করে দিছি ফুল দিয়া। তো আমরা এই সাইডগুলো একটু আগে আপনাদেরকে দেখাই নেই, দেখতে পাচ্ছেন দুই ফিট পর পর একটা ফুল দিয়ে দিছি আর স্পট লাইট দেওয়া হয়েছে এখানে সবগুলো কালার কালারের স্পট লাইট। তা আমি এটা এই কোনাটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন কর্নারটা দুই সাইডে দুইটা ফুল দেওয়া হয়েছে ভিক্টোরিয়ান, আর নিচে একটা অ্যারাবিয়ান দেওয়া হয়েছে। এই অ্যারাবিয়ানটা এটা দেখতে পাচ্ছেন অ্যান্টিক কালার করা হয়েছে। তো অ্যান্টিক কালার সবার পছন্দ না, যাদের অ্যান্টিক কালার পছন্দ আপনারা অ্যান্টিক কালার করাইতে পারবেন, আর যাদের মাল্টি কালার পছন্দ তারা মাল্টি কালার করাইতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালার আছে। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন সিলিং, এগুলো আমরা ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে দিছি। তো ভিক্টোরিয়ানটা একটু খোদাই বেশি, যার কারণে একটু খরচটাও বেশি পড়ে। তো এই ডিজাইনটা আপনারা করাই চাইলে আমাদের কাছ থেকে করাইতে পারবেন, মাত্র তিনশো আশি টাকা থেকে তিনশো ষাট টাকা পার স্কোয়ার ফিট পড়বে। তো আমরা একটু দেখতে পাচ্ছেন, আমরা একটু রুমটা বড় করে আপনাদেরকে দেখাই দিই। দেখতেই পাচ্ছেন এখানে এই যে বড় করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এখানে একটা পিলার পড়ছে, তো পিলারটা আমরা এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে মিলিয়ে দিছি। অনেকেই টেনশন করেন যে পিলার থাকলে কিভাবে মিলাইবে, আসলে কোনো সমস্যাই নেই, এইভাবে পিলার থাকলে আমরা মিলিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন পিলারের মাথায় ফুল দেওয়া হয়েছে। তো আমরা এই যে ফ্যানের ডিজাইন, এটা এই ফ্যানের ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দিই। এখানে দুইটা ফ্যানের ডিজাইন আর একটা ঝাড়বাতি ডিজাইন দেওয়া হয়েছে, তিনটা পয়েন্ট করা হয়েছে। তো এই ফ্যানের ডিজাইন এক একটা বাষট্টি ইঞ্চি সাইজের, আর ঝাড়বাতির ডিজাইনগুলো লেগে চব্বিশ ইঞ্চি সাইজের করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারাই ডেকোরেশনের কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর আমাদের অফিস ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে মেন রোডেই।